আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেল Cooking Passion Of Tasnim আপনাদের welcome. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো জলপাই আচার। এই রেসিপিটা এত মজার যে এটা বারবার বানাতে ইচ্ছা করবে। আর জলপাইয়ের সিজনে জলপাই আচার খাবো না তা কি হয়? চলুন রেসিপি শুরু করি। একটা পাতিলে আমি ফুটন্ত গরম পানিতে জলপাই দিয়ে দিচ্ছি। জলপাইগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি দুই কেজি পরিমাণ জলপাই নিয়েছি। সবগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এরপর জলপাইগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। জলপাই সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কয়েকটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে জলপাই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে ম্যাশ করে নিব। এরপর একটা গুঁড়া মশলা তৈরি করব। তার জন্য দুই টেবিল চামচ মৌরি আর মেথি নিয়ে নিয়েছি, একটা কালো এলাচ নিয়েছি, পাঁচটা সাদা এলাচ, তিনটা দারুচিনি আর এক টেবিল চামচ আস্ত জিরা নিয়েছি। এবার সব কিছু একসাথে টেলে নিব। জিরাটা লাস্টের দিকে দিব, কারণ প্রথমে জিরা দিলে জিরাটা পুড়ে কালো হয়ে যায়। তাই আগে সব কিছু একটু টেলে নিয়ে তারপরে জিরাটা দিতে হবে। টেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটা নামিয়ে গুঁড়ো করে নিব। এরপর আচার বানাবো। তার জন্য নিয়েছি হাফ কেজি সরিষার তেল, দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ রসুন কুচি, দিচ্ছি পাঁচ ছয়টা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো এভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। এরপর দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটা দিয়েছি ওয়ান থার্ড কাপ। এরপর দিলাম পাঁচফোড়ন গুঁড়া দুই টেবিল চামচ। সব কিছু ভালোভাবে মিক্সড করে নিব। এখন দিয়ে দিচ্ছি ম্যাশ করা জলপাই। আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার সব কিছু একসাথে মিক্সড করে নিতে হবে। এরপর দিচ্ছি দুই কাপ গুড় আর দিব এক কাপ চিনি। আমি যতটুকু মিষ্টি খেতে পছন্দ করি ঠিক সেই পরিমাণ চিনি আর গুড় দিয়েছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণ কম বেশি বাড়িয়েও নিতে পারেন। যেহেতু আমি টক মিষ্টি আচার বানাচ্ছি তাই আমি মিষ্টির পরিমাণ আমার মতো নিয়েছি। এখন সব কিছু ভালোভাবে মিক্সড করে নিব। এরপর এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিতে হবে। এরপর টেলে রাখা মশলা গুঁড়োটা সবটুকু দিয়ে মিক্সড করে নিব।
ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আচার তৈরি হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। এই আচারটা আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন, এটা খেতে খুবই খুবই মজা। তো আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।